আসসালামু আলাইকুম হান্নান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কি কি দেখাবেন?
আজকে ভাই আপনাদের জন্য, মানে আমাদের দর্শকদের জন্য নিয়ে আসলাম বেশ কিছু স্ট্যান্ড ফ্যান। দেখতেই পাচ্ছেন এখানে গরম কিন্তু ভাই শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানুষের পাগলামিও কিন্তু বাইরে গেছে। তো পাগলামি বাড়ার কারণে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একদম শীতল হাওয়া, মাথা ঠান্ডা করা বাতাস। মানে মাথা ঠান্ডা করা বাতাস বলতে কি, যেই ফ্যানটার নিচে আপনি বসলে যদি আপনার মাথা 100 ডিগ্রিও গরম হয়ে যায়, সেক্ষেত্রে সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে মাথা, ঠিক আছে? এই সেই আজব ফ্যান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে আপনাদেরকে যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ফ্যান MIRA। অনেক পুরনো একটি কোম্পানি MIRA ব্র্যান্ড। দেখান ব্র্যান্ড একটু দেখান এখানে, এটা হচ্ছে MIRA ব্র্যান্ড এখানে লেখা রয়েছে। এবং এই ফ্যানটার সাইজ হচ্ছে ভাই 18 ইঞ্চি, ঠিক আছে? 18 ইঞ্চি সাইজ। এবং এই ফ্যানের কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হচ্ছে ম্যানুয়াল একটি বাটন রয়েছে, এটা হচ্ছে মুভিং এর জন্য ইউজ করে। আপনি যদি ফ্যানটাকে ঘাটটাকে ঘুরাইতে চান সেক্ষেত্রে এটা দিয়ে ঘুরাইতে পারবেন। আর এই ফ্যানটার পিছনে দেখেন নব রয়েছে, এটা হচ্ছে অন অফ সুইচ, ঠিক আছে? আর এই ফ্যানটা আপনি চাইলে অল্প একটু উঁচু নিচু করতে পারবেন। এই যে দেখাই, এইখান থেকে এটা ঘুরিয়ে 5-6 ইঞ্চি এটা উঁচু নিচু করা যায়, আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন। আর এই ফ্যানটা প্রচুর পরিমাণে বাতাস দেয় ভিউয়ার্স। আপনারা চাইলে ভালো মানের একটা ফ্যান কিনতে চাইলে এটা নিতে পারেন। এই ফ্যানটার বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে MIRA ব্র্যান্ডের একটি 18 ইঞ্চি সাইজের স্ট্যান্ড ফ্যান আপনারা নিতে পারবেন। এবং এইটার সেম আরও একটি কালার রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে গ্রে কালার, এটারও ফাংশনটা সেম। আর এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে MIRA gold, MIRA gold 18 inch fan viewers. তো এই ফ্যানটার বিষয়ে একটু কথা বলছি। এটা হচ্ছে নকল ফ্যান, ঠিক আছে? এটা আসল MIRA gold না, দর্শকদের দেখানোর উদ্দেশ্যে হচ্ছে এই ফ্যানটা কালেক্ট করা। তো এটার আসল যে ফ্যানটা সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে MIRA gold. এটার ব্লেডটা একটু দেখেন, এটার ব্লেডটা কিন্তু অনেক চড়া চড়া, ঠিক আছে? আর এই যে নকল ফ্যান, নকল ফ্যানটার ব্লেডটা দেখেন চিকন, কিন্তু এইখানে দেখেন এখানে MIRA gold লেখা, এইখানেও MIRA gold লেখা। ডিফারেন্সটা এবার বুঝতে পারলেন ভাই?
হুম
এইবার দেখেন আরো অনেক কিছু ডিফারেন্স আছে, আপনাদেরকে দেখাই আজকে। কারণ দর্শকরা আমাদেরকে ফোন দিয়ে পাগল বানায় ফেলায় যে ভাই MIRA gold ফ্যান তো আপনি দাম বেশি চাইলেন, অন্য দোকানে অনেক কম চায়, ঠিক আছে? তো তাদের জন্য হচ্ছে এই ফ্যানটি আজকে আমরা কালেক্ট করেছি। তো এই যে দেখেন এই ফ্যানটার খাঁচাটা দেখেন স্কোয়ার শেপ করা হয়েছে, ঠিক আছে? আর এই বেলটা দেখেন কি পরিমাণে চড়া এবং সম্পূর্ণ মেটাল। আর এই যে নকল ফ্যানটা, এইটার দেখেন এই খাঁচাটা হচ্ছে রাউন্ড করা হয়েছে, দেখছেন রাউন্ড এবং একটু দুর্বল টাইপের। আর এই যে বেল্ট, এই বেল্টটা কিন্তু খুবই চিকন দেওয়া হয়েছে, দেখছেন খুবই চিকন।
হুম
এবং পিছন সাইডটা দেখেন, দুইটা ফ্যানেরই পিছন সাইড দেখেন, mira gold, এটা হচ্ছে অরিজিনাল ফ্যান, এটার পিছন সাইডটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন চেঞ্জ, আর এটার ডিজাইনটা দেখেন, এটা একটু এইভাবে খাঁজ কাটা রয়েছে, দুইটা দুই রকম। আর এইখানে যে মুভিং এর যে সুইচ, এটা হচ্ছে এইটা, আর এইখানে দেখেন পুরাই কাছাকাছি একটি সুইচ এখানে দেওয়া হয়েছে। আর এটার যে রেগুলেটিং সিস্টেম, মানে অন অফ করার জন্য এখানে একটা রেগুলেটর দেওয়া হয়েছে। এখানে দেখেন স্পিডগুলো এখানে শো করবে 1 2 3 4 5। আর এইটার কোনো রেগুলেটিং সিস্টেম না, এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। দেখেন নবটা একটু দেখান, এই যে নবগুলো এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আগের যে MIRA মডেলটা, যে ফার্স্ট মডেল দেখাইলাম আপনাদেরকে, ওই ম্যানুয়াল সিস্টেমটা এটাতে দেওয়া হয়েছে, কিন্তু নামের জায়গায় হচ্ছে চেঞ্জ হয়ে গেছে।
ওটার প্রাইস কত ভাই?
কোনটা ভাই?
এই এটার প্রাইস কত?
এই যে এই কপিটা, এই কপিটা আমাদের থেকে মাত্র ৬,০০০ টাকা হইলে আপনারা নিতে পারবেন।
জি ভাই।
মাত্র ৬,০০০ টাকা হলে MIRA কপিটা দিতে পারবো।
আর ওটার প্রাইস
আর এই যে MIRA অরিজিনাল যেটা দেখলেন, এইটার প্রাইস হইছে ৭,৮০০ টাকা ভিউয়ার্স। মাত্র ৭,৮০০ টাকা হইলে এই ফ্যানটা আমাদের কাছে পাবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই ফ্যানটা যেমন উঁচা নিচা করা যায় না, এই ফ্যানটা কিন্তু অনেকটাই উঁচা নিচা করতে পারবেন।
এত কম?
এই যে এইখানে দেখেন, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে একদম নিচা করে ফেললাম, তারপরে আবার চাইলে এই যে উঁচা করে ফেলতেছি, ঠিক আছে, অনেক উঁচা করে ফেলছি। আপনার ইচ্ছা মতো আপনি যদি ফ্লোরিং করতে চান, ধরেন আপনি এই জায়গাটায় বাতাস খাইতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে দেখেন এই ফ্যানটা যদি আপনি নিচু করেন, করে এই যে ঘাটটা নাওয়া দিলেন, আপনি চাইলে এখন এই জায়গায় বাতাসটা পাবেন। আর এই ফ্যানটার ক্ষেত্রে বা এই যে মিরার যে আরো একটা ফ্যান আছে, এই যে দেখেন, এটা হচ্ছে শুধু MIRA, আর এটা হচ্ছে mira gold, ঠিক আছে। এটা আমি নিচু করে রাখছি, চাইলে উঁচা করতে পারবেন। এটার ক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গাটা বাতাস পাবেন না, বাতাসটা পাবেন এইখানে, ঠিক আছে, অনেকটা দূরে, 2 থেকে 3 ফিট দূরে। আর এই ফ্যানটার ক্ষেত্রে কিন্তু আপনি একদম ফ্লোরে বাতাস পাবেন, ঠিক আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা এসে নেবেন। তবে এই যে MIRA ফ্যানটা দেখলেন, এটা অনেক আগের মডেল, তো বর্তমানে নতুন মডেল চলে আসছে। নতুন মডেল আসার কারণে মানুষ কিন্তু এখন এই নতুন মডেলগুলোর ফ্যানগুলো ইউজ করে, ঠিক আছে। এখন সুবিধা বেশি, পাখা 6টা, পাখা 5টা, স্টিলের বেল, প্লাস্টিক বেল্ট, এই যে খাঁচাটা অনেক স্ট্রং, উঁচা নিচা করা যায়, উঁচা নিচা করা যায় না। তো অবশ্যই আপনি এই ফ্যানটাই নেবেন। তো দাম বেশি হইলেও মানুষ এই ফ্যানটা কেনে, কারণ আমাদের দোকানে যখন সরাসরি এসে দেখে, বাতাসটা যখন সরাসরি দেখে, তখন এই ফ্যানটা ভাই কেউ নিতে চায় না, তখন সবাই আইসা এই ফ্যানটাই নিতে চায়। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার আরেকটা কালার রয়েছে ভাই, এই যে দেখেন হোয়াইট কালার।
এই হচ্ছে সেম ফ্যানটাই হোয়াইট কালার। আর এই MIRA ব্র্যান্ডেরই আর একটা সাব ব্র্যান্ড রয়েছে, সেটা হচ্ছে ক্যারন। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যারন ব্র্যান্ড। এটা খুবই স্ট্রং করা হয়েছে, বাচ্চা কাচ্চা যদি বাসায় থাকে তাহলে আপনারা এই ফ্যানটা নিতে পারেন। এই ফ্যানটা ভিউয়ার্স ধাক্কা দিয়ে কেউ ফেলতে পারবে না, ঠিক আছে। এটা বেলটা একটু দেখেন ভাই, কি পরিমাণে মোটা করা হয়েছে, যদিও প্লাস্টিক কিন্তু খুবই মোটা, ঠিক আছে, স্টিলের চেয়ে অনেক মজবুত। আর এটা খাঁচাটা দেখেন অনেক স্ট্রং, হ্যাঁ। আর এইটারও কিন্তু MIRA গোল্ডের যে পাখাটা ইউজ করা হয়েছে সেম পাখাটা কিন্তু ভাই এটাতে ইউজ করা হয়েছে, ঠিক আছে। আর এইটা আপনি চাইলে উঁচা এবং নিচু দুইটাই করতে পারবেন।
এটার প্রাইসটা কত ভাই?
আর এইটার প্রাইস হচ্ছে ৭,৮০০ টাকা ভাই, মাত্র ৭,৮০০ টাকা হলেই এই ফ্যানটা আপনারা পেয়ে যাবেন। আর
এটা এটা কোনটা ভাই? এটা তো কোনো সময় দেখি নাই।
এইটা হয়েছে ভাই lahore ব্র্যান্ডের। এই ফ্যানটা মাঝখানে ছিল না অনেকদিন ধরে, তো আবার চলে আসছে। এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড lahore. তো এই ফ্যানটার দেখেন, এটার ব্লেডগুলো দেখেন, 5টা ব্লেড, আর এটা কিন্তু ফাইবার ব্লেড, ঠিক আছে। আর এটার যে নেটটা ইউজ করছে দেখেন কতটা হেভি, আপনি চাপ দিলেও এই যে একটা নেট আপনি বাঁকা করতে পারবেন না, ঠিক আছে। এটা বেল্টটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বেল্ট। আর একটা জিনিস ভাই দেখাই, এই যে ফ্যানটা দেখলেন না, এই ফ্যানটা দেখেন, এই যে মোটরটা, এটা কিন্তু ভাই একদম মেটাল করা হয়েছে, ঠিক আছে। অন্যান্য ফ্যানের কিন্তু এই মোটরের অংশটা কিন্তু প্লাস্টিক থাকে, আর এই ফ্যানের এইটাও কিন্তু মেটাল দেওয়া হয়েছে। আর এটা রেগুলেটিং সিস্টেমটা দেখেন, এই যে দেখেন, আপনি খুব ইজিতে ফ্যানটা অন অফ এবং স্পিড কমাতে বাড়াতে পারবেন। আর মুভিং এর জন্য ইজি সুইচ দেওয়া হয়েছে, দেখেন একদম ইজি সুইচ। আর এই ফ্যানটা ভাই এখন এতটুকু দেখতেছেন না, এই ফ্যানটা চাইলে আমার চেয়েও বড় করে দেখাইতে পারবেন। এই দেখেন, এই যে কত বড় দেখছেন, এই যে দেখেন একদম আমার সমপরিমাণ হয়ে গেছে, ঠিক আছে।
এটা তো অনেক বড়।
আপনার বাসা বাড়ির জন্য একদম পারফেক্ট একটা ফ্যান যদি আপনারা চেয়ে থাকেন, সেক্ষেত্রে এই lahore ব্র্যান্ডের ফ্যানটা আপনারা নিতে পারেন। আর এটার প্রাইসটা বলতেছি, এটার প্রাইসটা আমরা আপাতত রাখতেছি ৮,৫০০ টাকা।
এটার প্রাইসটা কত ভাই?
তো এরপর যদি দামটা কমে সেক্ষেত্রে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আর এটার যে বাতাস, আপনারা যদি সরাসরি এসে না দেখেন বুঝতেই পারবেন না ভিউয়ার্স কি পরিমাণে বাতাস এই ফ্যানটাতে হয়। তো ভিডিওতে তো আপনাদেরকে আমরা বাতাসটা দেখাতে পারবো না, তো ভিডিওতে যদি আমরা বাতাসটা দেখাই সেক্ষেত্রে আমাদের ভিডিওর সাউন্ডটা একটু নষ্ট হয়ে যাবে, এজন্য আমরা আপনাদেরকে বাতাসটা দেখাচ্ছি না। বাতাসটা আপনারা আমাদের সরাসরি দোকানে এসে তারপরে দেখবেন। তবে আশা করতেছি আপনাদের প্রত্যেকেরই মনের মতো হবে এই ফ্যানগুলোর বাতাস এবং কোয়ালিটি। আপনি যদি একবার কিনেন এই ফ্যানগুলো, আশা করি আগামী 50 বছরে আপনার আর ফ্যান কিনতে হবে না, ঠিক আছে? আর এরপরে আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের সেই পুরনো ঐতিহ্যবাহী gfc ব্র্যান্ডের ফ্যান। একটু দেখান, এখানে হচ্ছে gfc মেড ইন পাকিস্তান। এটার তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। তো অনেক দিন ধরে আপনারা এই যে 18 ইঞ্চি, 20 ইঞ্চি এই সাইজগুলো কিন্তু খুঁজতেছিলেন, ফোন করে অনেক জ্বালাইছেন, ঠিক আছে ভাই, রাতে ঘুমাইতে দেন নাই, ফোন দিয়েই বলছেন যে ভাই 18 ইঞ্চি ফ্যান আছে, 20 ইঞ্চি ফ্যান আছে। আমি বলছি যে ভাই নাই নাই, কারণ হচ্ছে যে স্টক ছিল না। এখন বর্তমানে এই বছর মানে ঈদের পর পরই এই ফ্যানগুলো কোম্পানি রিলিজ করছে, তো এই জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে গেছেন। আপাতত স্টক অ্যাভেলেবেল আছে, শেষ হয়ে যাবে খুব দ্রুত, অল্প কিছু প্রোডাক্ট হাতে পাইছি।
এটা সাইজ কয়টা ভাইয়া?
এটার সাইজ ভাই তিনটা। এই যে এটা তো কমন সাইজ ভাই, এটা হচ্ছে একদম বড় সাইজ, এটা 12 মাসই পাওয়া যায়। এই দুইটা সাইজ ভাই পাওয়া যায় না, এই দুইটা সাইজ ভাই একদম মনে হয় যে আকাশের চাঁদ, ঠিক আছে, আকাশের চাঁদ আমরা আজকে হাতে পেয়ে গেছি। তো আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা যার যার পছন্দ আপনারা আইসা আমাদের দোকান থেকে ক্রয় করবেন। আর এই ফ্যানের বিষয়ে তো ভাই মানে বাড়তে কিছু বলার নাই, তারপরও দেখায় দেয় আপনাদেরকে। এটা হচ্ছে পাকিস্তানি gfc ব্র্যান্ডের ফ্যান। এই ফ্যানের এই যে দেখেন, এই যে এখানে যে নবটা দেখতেছেন, এই নবে gfc খোদাই করে লেখা থাকবে। এবং এই যে এখানে একটি দেখেন হলোগ্রাম মেটালের স্টিকার রয়েছে, এখানে দেখেন এই যে শুভ এন্টারপ্রাইজ দেওয়া রয়েছে, শুভ এন্টারপ্রাইজ এবং GT road Gujarat made in Pakistan এখানে লেখা আছে। তারপরে আরেকটা জিনিস দেখে কিনবেন, সেটা হচ্ছে ক্যাবেলের গায়ে দেখেন মেড ইন পাকিস্তান, এই যে লেখাটা এখানে দেখা যাচ্ছে মেড ইন পাকিস্তান, আপনারা এটা দেখে অবশ্যই নেবেন। আর এই যে বডিটা দেখেন, এই যে বডিতেও লেখা রয়েছে এই যে মেড ইন পাকিস্তান, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পিড কন্ট্রোলার। এই ফুল বডিটা হচ্ছে মেটাল। আপনারা চাইলে এই যে এইখানে একটা নব রয়েছে, এটা তো gfc লেখাটা আছে, এটা লুজ করে আপনি এটা উঁচা নিচা করে নিতে পারবেন। এটা সর্বোচ্চ হাইটে এখন আছে, এটা চাইলে আপনারা আরো লো করতে পারবেন। আর সেম টাইপেরই এইটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ, যারা একটু মিডিয়াম সাইজের ফ্যান চান তাদের জন্য হচ্ছে এইটা। এটাও দেখেন এখানে শুভ এন্টারপ্রাইজ দেওয়া রয়েছে। আর এখানে দেখেন same general fan company, GT road, Gujarat, Pakistan, এইখানেও দেখেন খুদাই করে লেখা রয়েছে। আর এই যে ভিউয়ার্স আরেকটা বিষয় বলি, এটা কিন্তু ডবল বল, ঠিক আছে, ডবল বল বেয়ারিং দেওয়া হয়েছে, যেটা আপনার নষ্ট হবে না। আর এক সময় এই ফ্যানগুলো বাজারে বের হয়েছিল বুশ দেওয়া, ভিতরে বুশের ছিল, যেটা নষ্ট হইলে আর পাওয়া যেত না, আর সার্ভিসিং করতে গেলে অনেক সমস্যায় পড়তে হইতো। আর এখন ভিতরে হয়েছে ডবল বেয়ারিং দেওয়া আছে, যেটা ডবল বলের বেয়ারিং। আর এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হয়েছে 24 ইঞ্চি ভিউয়ার্স। এই 24 ইঞ্চি ফ্যানটা দেখেন, gfc made in Pakistan. এটা খাঁচাটা অনেক স্ট্রং, ঠিক আছে। আর এটার এই যে দেখেন, এটা এই যে বডিটা সম্পূর্ণ বডি কিন্তু ভিউয়ার্স মেটালের বডি, ঠিক আছে। আর এইখানে দেখেন সেম সিস্টেমে এই যে শুভ এন্টারপ্রাইজ দেওয়া রয়েছে। আর এখানে এই যে gfc খোদাই করে আছে, এই যে general fan company made in Pakistan, double ball bearing sticker লাগানো রয়েছে। তো এটা তো কিন্তু দেখেন খোদাই করে gfc মেড ইন পাকিস্তান দেওয়া রয়েছে ভিউয়ার্স, ঠিক আছে। তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
এটার প্রাইসটা কত ভাইয়া?
আর এগুলোর প্রাইসটা বলতেছি, প্রাইসটা হচ্ছে ভিউয়ার্স, এই যে 18 ইঞ্চি ফ্যানটা দেখলেন, এই ফ্যানটার প্রাইসটা হচ্ছে ৮,৫০০ টাকা বর্তমানে। এটা হচ্ছে অরিজিনাল ফ্যান। আর এটার কিন্তু বাজারে অ্যাভেলেবেল কপিও পাওয়া যায়, তো ওইটা আমাদের কাছে নাই, আমরা রাখি না। আর এই যে এটা হচ্ছে ২০ ইঞ্চি সাইজের ফ্যান, এটা হচ্ছে ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা হলে ২০ ইঞ্চি সাইজের gfc ব্র্যান্ডের এই প্যাডেস্টাল ফ্যানটা আপনারা পেয়ে যাবেন। আর এইটার হচ্ছে ২৪ ইঞ্চি সাইজ, এটা হচ্ছে ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০ টাকা হলে ২৪ ইঞ্চি একটা অরিজিনাল স্ট্যান্ড ফ্যান আপনারা পেয়ে যাবেন। এখন বলেন যে আপনি যদি আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এই ফ্যান তো বাজারে আরো কমে পাওয়া যায় কিভাবে, সেটা আসেন আপনাদেরকে দেখাই। যেমন এই ফ্যানটা দেখলেন, এটা কিন্তু অরিজিনাল ফ্যান, ঠিক আছে। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে চমক। এই দেখেন বাজারে অ্যাভেলেবেল অরিজিনাল gfc বলে যেটা বিক্রি করে সেটা হচ্ছে এই যে এই ফ্যানটা, ঠিক আছে। ১০০% নকল ফ্যান। আমি ভাই এটা বিক্রি করি না, আমি এটা রাখছি কেন? আপনারা যারা আমাকে প্রশ্ন করেন যে ভাই বাজারে gfc ২৪ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান ৮,০০০ ৮,৫০০ টাকা পাওয়া যায়, তো তাদেরকে দেখানোর জন্য আমি শুধু এই ফ্যানটা রাখছি। যে কয়জন বাইরে আমি এই ফ্যানটা দেখাইছি, একজন ভাই ওই ফ্যানটা কিনে নেয়, প্রত্যেকজন ভাই টাকা দিয়া ওই দামি ফ্যানটাই নিছে। কারণ কি, অনেক কিছুতে চেঞ্জ। দেখেন ভাই এই ফ্যানটার মোটরটা একটু দেখেন, এবং আপনাদেরকে আমি অরিজিনাল ফ্যানটা একটু পাশাপাশি দেখাই। দেখেন, আইতাছি 2 মিনিট। এই যে দেখেন এটার মোটরটা দেখেন, এই মোটরটা দেখেন একটু মোটা, এটার মোটরটা একটু চিকন শেপের, দেখছেন? এটার এই যে দেখেন এখানে gfc খোদাই করে লেখা রয়েছে। আর এইখানে দেখেন এই নবটা কিন্তু বিয়ার্স ওই যে অফ হোয়াইট কালার, একটু দেখান, জুম করে দেখান, এটা অফ হোয়াইট কালার gfc লেখা রয়েছে। আর এই যে নকলটার এই যে নবটা, এটা কিন্তু সিলভার কালার রয়েছে, দেখছেন? এখানে gfc খোদাই করা আছে, কিন্তু এটা হচ্ছে নকলটার কালারটা হবে এরকম। আর এইখানে দেখেন কিউসি পাস একটা ডেট দেওয়া রয়েছে, এটা বাংলাদেশে কিউসি করে, এই কারণে এই স্টিকারটা দেওয়া থাকে। পাকিস্তানিটা কিন্তু নাই ভাই, দেখেন আবার দেখেন এই যে একটা মেটালের যে লোগো, এখানে দেখেন শুভ এন্টারপ্রাইজ অথবা লাকি ট্রেডার্স, দুইটার একটাও লেখা নেই। আর অরিজিনালটা কিন্তু এই যে শুভ এন্টারপ্রাইজ দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এই যে পিছনের যে নবটা, এটা দেখেন, এটা এই যে অফ হোয়াইট কালার, এই যে এরকম অনেক বড় সাইজ করে দেওয়া। আর এইখানে দেখেন মেড ইন পাকিস্তান যে লেখাটা রয়েছে একদম চিকন শেপ করে দেওয়া আছে। আর অরিজিনাল ফ্যানটা এই দেখেন মেড ইন পাকিস্তান লেখা, কিন্তু এটা অনেক মোটা করে লেখাটা দেওয়া রয়েছে। তো সরাসরি যদি আপনি এই ফ্যানটা এসে দেখেন তাইলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন, ঠিক আছে, তাইলে আপনি নিতে পারবেন। আর এই ফ্যানটা আমরা আপনাদেরকে দিতে পারবো মাত্র ৮,০০০ টাকা ভিউয়ার্স। এই ২৪ ইঞ্চি একটা প্যাডেস্টাল ফ্যান আমরা আপনাকে ৮,০০০ টাকা দিতে পারবো। তবে হ্যাঁ, এটা অরিজিনাল না, এটা ১০০% নকল, এটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে pak ফ্যান ভিউয়ার্স। যদি প্যাডেস্টাল ফ্যান যদি আপনারা কেউ রাজকীয় চান যে ভাই দেখতে সুন্দর হইতে হবে, বাতাস কোয়ালিটি ফুল হইতে হবে, একবার কিনবেন শত শত বছর চালাবেন, তাদের জন্য হচ্ছে pak ব্র্যান্ডের, একটু দেখান, Pak fan made in Pakistan. এটা খাঁচাটা দেখেন ভিউয়ার্স কতটা মজবুত করা হয়েছে, ছোটখাটো বাচ্চারা ভিতরে আঙ্গুল ঢুকাইতে পারবেন না। খাঁচার সাইজটা দেখেন একদম বিগ সাইজ করা হয়েছে। এটার যে মোটরটা দেখেন ভাই, কত বড় মোটর দেওয়া হয়েছে দেখছেন, পাগলা ঘোড়া একদম ব্ল্যাক হর্স। এখানে দেখেন মেড ইন পাকিস্তান একদম ডিপ খোদাই করে দেওয়া হয়েছে, এখানে pak ফ্যান লেখা রয়েছে। আর এই যে বেশ কিছু তার এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে কোম্পানির নাম দেওয়া রয়েছে ওয়াহিদ ইন্ডাস্ট্রিজ, এখানে দেওয়া আছে। আর এই ফ্যানটা আপনারা যদি একবার কিনেন, মনে হয় না আগামী শত বছর আপনাদের ফ্যান কিনতে হবে। এই ফ্যানটা প্রাইস আমরা রাখতেছি মাত্র ১২,৫০০ টাকা। মাত্র ১২,৫০০ টাকা হলেই একবারে রাজকীয় একটা pak ব্র্যান্ডের ফ্যান আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। আর একটা জিনিস আপনাদেরকে সবশেষে দেখাই, এই যে gfc ফ্যান আপনাদেরকে দেখালাম দুইটা ভেরিয়েশন, তো এর ভিতরে আরেকটা ফ্যান আছে আমাদের কাছে জিএফসিরই, এটা হচ্ছে লাকি ট্রেডার্স। এখানে দেখেন এই ফ্যানটা, এটা হচ্ছে আরেকটা ইম্পোর্টারের ফ্যান, এই যে এটা হচ্ছে লাকি ট্রেডার্স এখানে দেওয়া রয়েছে দেখেন, এই যে দেখেন লাকি ট্রেডার্স, এটা একদম 100% অরিজিনাল প্রোডাক্ট। তবে এই ইম্পোর্টারের ফ্যানের প্রোডাক্টটার প্রাইসটা হালকা একটু বেশি থাকে, এটা হচ্ছে ১০,৮০০ টাকা, আর ওটা হচ্ছে ১০,৫০০ টাকা, এটা হচ্ছে ১০,৮০০ টাকা। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ওইটার এটার ভিতরে ডিফারেন্স কি? ভাই ডিফারেন্স কিছুই নাই, ওইটাও পাকিস্তানি ফ্যান, এটাও পাকিস্তানি ফ্যান, শুধু এই ভাইয়ের একটু কস্টিংটা বেশি পড়ছে, ওই ভাইয়ের একটু কস্টিংটা কম পড়ছে, এই আর কোনো পার্থক্যই নাই, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো একটা ফ্যান নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমাদের এই ভিডিওটি এতক্ষণ আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা যারা অর্ডার করতে চান অনলাইনে, আপনাদেরকে বলছি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাই হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং কেউ যদি অর্ডার কনফার্ম করতে চান সেক্ষেত্রে বিকাশ নাম্বারে 1020 টাকা সেন্ড মানি করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুঝিয়ে দিবেন। আর সরাসরি যদি কেউ আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা বলতেছি, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর, শাহআলী মার্কেটের ঠিক উল্টা পাশে, I mean Paschim side এবং মেট্রো রেলের পিলার নাম্বার 249, মেট্রো রেলের পিলার নাম্বার 249-এর কাছে এসে হাতের বাম পাশে তাকালেই অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। এবং অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলা আসলে আমাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।